আমাদের যে গাড়ি চালাই, গাড়ি চালানোর যে রাস্তাঘাট নতুন করছে, এর যে গাড়ি চালাই, তা একটু বৃষ্টি পড়লেই রাস্তাঘাটের যে অবস্থা হয়, দুই দিন পরেই দেখা যায় গর্ত হয়ে যায় গাড়ি। এই রাস্তাগুলো যে করছে এত মেরামত ঠিক মতন হয় নাই। তারা যে রাস্তা গৌরনদী, আগৈলঝাড়া বিভিন্ন জায়গায় আমরা যে যাই, রাস্তাঘাটে গাড়ি চালাই, তাই চালানোর মতো তো গতি নাই, একটা গর্ত, বিশাল বিশাল গর্ত হয়ে রয়েছে। তার মানে নতুন রাস্তা করছে, কি রাস্তা করছে তারাই জানে। আমাদের গাড়ি কিছুই থাকে না, গাড়ি ভাঙ্গা চুরা তছনছ হয়ে যায়। এ কি গাড়ি চালাবো? গাড়ি যে
ছয় ঋতুর দেশ বাংলাদেশ, আর এদেশে বৃষ্টি হবেই। আষাঢ় শ্রাবণ এই দুটি মাস বর্ষাকাল, যে কারণে এই বর্ষাকালকে মাথায় রেখেই আমাদের সড়কগুলি নির্মাণ হওয়া খুবই জরুরি। অথচ ঘটছে ঠিক উল্টোটা। বর্ষা মানেই আমাদের সড়ক বিভাগ এবং ঠিকাদারদের জন্য মহা উৎসবের মাস, কারণ তারা এমনভাবে সড়ক নির্মাণ করছে যে বৃষ্টি হলেই খানাখন্দ সৃষ্টি হবে এবং সামান্য পানির ফোঁটা পড়ে রাস্তা নষ্ট হবে এবং সেই রাস্তা পুনরায় মেরামত করতে হবে, সংস্কার করতে হবে। প্রতি বছর এই রাস্তাগুলো সংস্কারের জন্য সরকারের কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে, আর এই টাকা যোগান দিচ্ছে সাধারণ জনগণ। শুধু যে মহাসড়ক তা নয়, সিটি কর্পোরেশন এলাকার ভিতরের অলিগলিতেও একই অবস্থা। সেখানেও বিভিন্ন বাজার বা গুরুত্বপূর্ণ সড়ক একই অবস্থা, খানাখন্দে পরিপূর্ণ। পাঁচ বছর মেয়াদী সড়কের কথা বলার পরও সেই সড়ক এক বছরেই শেষ হয়ে গেছে। বৃষ্টি হলেই সেই সড়ক পুনরায় নির্মাণ করতে হয়, আর যা নিয়ে মানুষের ক্ষোভের অন্ত নেই।
যে রাস্তাঘাটের অবস্থা হয়েছে, এই সাগর দৃষ্টি, হ্যাঁ, এই যে রূপাতলি পর্যন্ত পুরো ভাঙ্গা, ওদিকে নতুন বাজার রাস্তা ভাঙ্গা, হ্যাঁ ঠিক আছে। এই এর যে ব্রিজ মিরিজ সব এই এখনই সব শেষ। বৃষ্টিতে এই যদি এই অবস্থা হয়ে গেছে, হ্যাঁ, তাহলে সামনে তো বড় বৃষ্টি আছে, তাই তো গাড়ি চলবে না, হ্যাঁ, যে অবস্থা এখনই এই হয়ে গেছে, একটা এর মতো হয়ে গেছে, পুষ্করিণীর মতো একটা ডোবা। কোর্ট রোডের অবস্থাটা দেন, কোর্ট রোডের যে অবস্থা, সাগরদিঘি হয়ে একই অবস্থা, হ্যাঁ, সাগরদিঘি যে চান্দু মার্কেট ওদিকে কিন্তু এই রাস্তার মতোই, ঠিক আছে।
আমরা বরিশালের নাগরিক, আমাদের বরিশালে একটু বৃষ্টি হলে, সামান্য বৃষ্টি হলে ড্রেন থাকে না, ড্রেন ভরা থাকে, ড্রেন তলিয়ে যায়, আবার রাস্তা হাঁটা যায় না। যেখানে যখন পোর্ট রোড অবস্থা, পোর্ট রোড রাস্তাটা আমার জন্মের আগে থেকে পোর্ট রোড রাস্তা ভাঙা, এখন এটা ঠিক হচ্ছে না। বা লঞ্চ ঘাট যাওয়ার যাওয়া যায় না, ভিড় বা গাড়ির গাড়ি গাড়ি চালাইতে পারে না যারা, রাস্তা ভাঙা, কি অবস্থা একটা।
আর আরেকটা জিনিস ঠিক আছে, ঠিকাদাররা কি কাজ করে, সামান্য বৃষ্টি হইলেই এই অবস্থা হয়ে যায়, রাস্তা ঠিক মতো করে না বা ড্রেনটা ঠিক মতো পরিষ্কার রাখে না, ড্রেন করে না, সামান্য বৃষ্টি হলে পুরো বরিশাল ডুবা যায়, যে কোনো জায়গা অলিতে গলিতে পানিতে ভইরা যায়, ড্রেন তুলে মানে বাথরুমের পানি চলে আসে, সব কিছু ভইরা যায় বৃষ্টিতে। এটা তো দেখতে হবে, না দেখলে এটা কিভাবে হাঁটবে জনগণ, কিভাবে হাঁটবে বরিশালের? আপনার কাছে অনুরোধ, আপনাদের রাস্তা বানান তাহলে ভালোভাবে বানাইয়েন, আর জানি জনগণ হাঁটতে পারে, জনগণের জন্য তো সবকিছু, জনগণই রাস্তা থেকে বৃষ্টির জন্য চলতে না পারে তাহলে এটা কিভাবে হবে?
বরিশালবাসীর দীর্ঘদিনের চাহিদা ও দাবির মুখে পোর্ট রোড সড়কের কাজ ধরা হয়েছে, সেটির এখন সংস্কার চলছে। কিন্তু সংস্কারের যে নমুনা দেখা গেল তা একটু বৃষ্টিতেই বেশ স্পষ্ট হয়ে ওঠে। জায়গায় জায়গায় পানি জমে আছে। আর এভাবেই এই সড়ক যদি সম্পন্ন করা হয় তাহলে সেটির মেয়াদ এক বছরও হবে কিনা তা নিয়ে সন্দেহ সাধারণ মানুষের। বরিশাল অঞ্চলে সড়ক মহাসড়ক ঘুরে এসে আরিফ আহমেদ, বরিশাল।